আর তোমাদের মধ্যে যেই ব্যক্তি স্বাধীন মুমিন নারীদেরকে বিবাহ করার সামর্থ্য রাখে না, সে বিবাহ করবে তোমাদের মুমিন যুবতীদের মধ্য থেকে তোমাদের হাত যাদেরকে মালিক হয়েছে তাদের কাউকে। আর আল্লাহ তোমাদের ঈমান সম্পর্কে অধিক জ্ঞাত। তোমরা একে অন্যের থেকে এসেছ, সুতরাং তোমরা তোমাদেরকে তাদের মালিকদের অনুমতিক্রমে বিবাহ করো এবং ন্যায়সঙ্গতভাবে তাদেরকে তাদের মোহর দিয়ে দাও, এমত অবস্থায় যে তারা হবে সতী সাধ্বী, ব্যভিচারিণী কিংবা গোপন যৌনাঙ্গসঙ্গী গ্রহণকারিণী নয়। অতঃপর যখন তারা বিবাহিত হবে তখন যদি ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে তাদের উপর স্বাধীন নারীর অর্ধেক আযাব হবে। এটা তাদের জন্য তোমাদের মধ্যে যারা ব্যভিচার ভয় করে এবং ধৈর্য ধারণ করা তোমাদের জন্য উত্তম। আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ চান তোমাদের জন্য বিস্তারিত বর্ণনা করতে, তোমাদেরকে তোমাদের পূর্ববর্তীদের আদর্শ প্রদান করতে এবং তোমাদের তাওবা কবুল করতে। আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আর আল্লাহ চান তোমাদের তওবা কবুল করতে, আর যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা চায় যে তোমরা প্রবলভাবে সত্য পথ থেকে বিচ্যুত হও। আল্লাহ তোমাদের থেকে বিধান সহজ করতে চান, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। হে মুমিনগণ, তোমরা পরস্পরের মধ্যে তোমাদের ধন সম্পদ অন্যায়ভাবে খেও না, তবে পারস্পরিক সম্মতিতে ব্যবসার মাধ্যমে হলে ভিন্ন কথা। আর তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের ব্যাপারে পরম দয়ালু। আর ওই যে কাজ করবে সীমালঙ্ঘন ও অন্যায়ভাবে, আমি অচিরেই তাকে আগুনে প্রবেশ করাবো, আর সেটি হবে আল্লাহর উপর সহজ। তোমরা যদি সেই সব কবিরা গুনাহ পরিহার করো যা থেকে তোমাদের বারণ করা হয়েছে, তাহলে আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেব এবং তোমাদেরকে প্রবেশ করাবো সম্মানজনক প্রবেশস্থলে।